প্রিয় দর্শক, আপনার যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে, কোষ্ঠকাঠিন্যের জন্য বাথরুমে দীর্ঘ সময় বসে থাকতে হয় এবং এই কোষ্ঠকাঠিন্যের জন্য আপনি দীর্ঘ সময় থেকে নানা রকম ওষুধ, বিশেষ করে অ্যালোপ্যাথিক ল্যাক্সাটিভ ওষুধ ব্যবহার করে থাকেন, যেটা আপনি আপনার দৈনন্দিন জীবনে অভ্যাসে পরিণত করেছেন। এই ল্যাক্সাটিভ ওষুধ বন্ধ করলে আবার কিন্তু আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা যায়। এই ল্যাক্সাটিভ ওষুধ ব্যবহারের অভ্যাস খুব একটা ভালো নয় আপনার স্বাস্থ্যের জন্য। আপনাকে যাতে আর এই ল্যাক্সাটিভ ওষুধ ব্যবহার করতে না হয়, তার জন্য আজকে এমনই একটি হোমিওপ্যাথি কম্বিনেশন ওষুধ সম্বন্ধে বলে দেবো। সেই কম্বিনেশন ওষুধটি ব্যবহারে আপনার যতই পুরানো কোষ্ঠকাঠিন্য থাক, এই ওষুধে দূর হবে। আপনি যদি হোমিওপ্যাথিক প্র্যাকটিস করেন এবং আপনি আপনার রোগীকে কোষ্ঠকাঠিন্যের ওষুধ লক্ষণ মিলিয়ে দিচ্ছেন, কিন্তু সেই ওষুধে যদি কোনো কাজ না হয়, মল পরিষ্কারভাবে না হয়, তো আজকের কম্বিনেশন হোমিওপ্যাথি ওষুধটি একবার ব্যবহার করে দেখুন, কোষ্ঠকাঠিন্যের সমস্যায় 100% কাজ করবে। আজকের কম্বিনেশন ওষুধটি যে কোনো রকমের যতই পুরানো কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাক, সেটা দূর করবে গোড়া থেকে। আপনাকে ওষুধের লক্ষণ মেলানোর কোনো দরকার নেই। যদিও হোমিওপ্যাথি লক্ষণ ভিত্তিক চিকিৎসা, কিন্তু আজকের হোমিওপ্যাথি কম্বিনেশন ওষুধটি আপনার লক্ষণ ছাড়াই কাজ করবে। আমি ডক্টর আলী, আপনাকে আমার হোমিওপ্যাথি পাঠশালা চ্যানেলে সুস্বাগতম। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। আমি এই ধরনের নলেজেবল ভিডিও প্রায় আপলোড করে থাকি, যেটা আপনার পরবর্তীতে খুবই কাজে আসবে। প্রিয় দর্শক, হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে জানার আগে কোষ্ঠকাঠিন্য কী এবং তার কারণগুলো আপনার জানা অবশ্যই দরকার। কোনো ব্যক্তির মধ্যে যখন দিনের পর দিন টয়লেটে অনেকক্ষণ পর্যন্ত বসে থাকতে হয় এবং এর সাথে পায়খানা করতে ভীষণ কষ্ট হয়, মল খুবই শক্ত শুকনো থাকার কারণে মলত্যাগ করতে অসুবিধা হয়, সেটাকেই কিন্তু কোষ্ঠকাঠিন্য বলা হয়। এখন কোষ্ঠকাঠিন্যের কারণগুলো জেনে নেব। সবচেয়ে প্রথম কারণ হচ্ছে আমাদের লিভার। লিভার দুর্বল থাকলে, লিভার খারাপ থাকলে, লিভার ঠিকভাবে কাজ না করলে এই লিভারের সমস্যার কারণে কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা যায়। দ্বিতীয় কারণ হচ্ছে খাদ্যে যথেষ্ট পরিমাণে ফাইবার বা আঁশ না থাকলে কোষ্ঠকাঠিন্যের কিন্তু সমস্যা দেখা যায়। তৃতীয় কারণ হচ্ছে যথেষ্ট পরিমাণে জল পান না করা। চতুর্থ কারণ হচ্ছে দীর্ঘ সময় ধরে একভাবে বসে বা শুয়ে থাকলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা যায়, কারণ একভাবে বসে থাকলে আমাদের পেটে অন্ত্রের মধ্যেকার মুভমেন্টটা ঠিক হয় না, এই কারণে কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা যাবে। পঞ্চম কারণ হচ্ছে অন্ত্রের নিষ্ক্রিয়তা, অর্থাৎ পেটের অন্ত্রের আষাঢ় ভাব বা মুভমেন্টের অভাব, এর কারণে কিন্তু কোষ্ঠকাঠিন্য আপনার দেখা যায়। 6 নম্বর কারণ হচ্ছে অতিরিক্ত পরিমাণে মলের শুষ্কতা ভাব। মল শুকিয়ে যাওয়ার কারণে মলের চলাচল বন্ধ হয়ে যায় এবং সেই কারণে মল অন্ত্রের মধ্যে চিপকে লেগে থাকে। 7 নম্বর কারণ হচ্ছে আপনার মলাশয় ঠিকভাবে কাজ না করলে মলত্যাগ করার জন্য আমাদের কিন্তু মলাশয়ে এক ধরনের সংকোচন হয়, তার ফলে কিন্তু খুব সহজে মলত্যাগ হয়। এই সংকোচন ঠিকভাবে না হলে কিন্তু আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়ে থাকে। 8 নম্বর কারণ হচ্ছে কোনো ওষুধ ব্যবহারের কারণে, যেমন ব্যথার ওষুধ, আয়রন ট্যাবলেট, ক্যালসিয়াম ট্যাবলেট, এসব ওষুধ খাওয়ার কারণে কিন্তু কোষ্ঠকাঠিন্য দেখা যায়। এছাড়া এখনকার লাইফস্টাইল, যেমন অতিরিক্ত রাত্রি জাগা, তেলে ভাজা জিনিস খাওয়া, এইসব কারণে কিন্তু আমাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা যায়।
কোষ্ঠকাঠিন্যের কারণ যাই থাক, আজকের কম্বিনেশন হোমিওপ্যাথি ওষুধটি ব্যবহারে আপনার যতই পুরানো কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাক দূর করবে। ওষুধটি ব্যবহারের প্রথম দিন থেকেই কাজ পেতে থাকবেন। কিন্তু আপনি যদি আপনার এই সমস্যা গোড়া থেকে একদম ঠিক করতে চান তাহলে এই কম্বিনেশনটি 2 থেকে 3 মাস আপনাকে নিতে হবে। আর কম্বিনেশনটি তৈরি করার জন্য 4টি হোমিওপ্যাথি ডাইলিউশন নিতে হবে। এখন সেই 4টি ডাইলিউশনের কাজগুলো সংক্ষেপে একটু আলোচনা করে নিচ্ছি। প্রতিটি ওষুধ কিন্তু আপনাকে 30 পোটেন্সিতে নিতে হবে। তাদের মধ্যে প্রথম ওষুধটি হচ্ছে নাক্স ভূমিকা 30। নাক্স ভূমিকা ওষুধটি constipation এর জন্য সবচেয়ে কার্যকরী ওষুধ। রোগী মলত্যাগ করার পর মনে করে পেটের মধ্যে আরও মল থেকে গেল, আরও একটু মলত্যাগ হলে ভালো হতো, তাই রোগী কী করে বারবার কিন্তু তাকে বাথরুমে যেতে হয় এবং তার এইভাবে একটু একটু করে মল হয়। এরকম লক্ষণে কিন্তু নাক্স ভূমিকা ওষুধটি খুব ভালো কাজ করে। দ্বিতীয় ওষুধটি হচ্ছে ব্রায়োনিয়া আলবা। কোষ্ঠকাঠিন্যের সমস্যার জন্য ব্রায়োনিয়া আলবা ওষুধটি খুবই ভালো ওষুধ। এতে রোগীর মলত্যাগের ইচ্ছা থাকে না, আপনার অন্ত্রের মধ্যে বিশেষ করে বৃহদন্ত্রের মধ্যে জল এবং মিউকাস কমে যায়, অন্ত্রে জমে থাকা মল জল শোষণ করে নেয়, আর এই মলে জল না থাকলে মল একদম শুকিয়ে বড় শক্ত হয়ে যায়। এর কারণে ব্রায়োনিয়া আলবার মল খুবই শক্ত এবং শুষ্ক এবং বড় আকারের হয়ে থাকে। এই কারণে কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা যায়। এক্ষেত্রে ব্রায়োনিয়া আলবা ওষুধটি খুব ভালো কাজ করবে। তৃতীয় ওষুধটি হচ্ছে ওপিয়াম। ওপিয়াম কোষ্ঠকাঠিন্যের জন্য খুবই ভালো ওষুধ, বিশেষ করে বাচ্চা এবং বড়দের জন্য ওষুধটি ভালো কাজ করে। এর লক্ষণ 3 থেকে 4 দিন পর্যন্ত কিন্তু রোগীর মধ্যে মলত্যাগের কোনো ইচ্ছা থাকে না, তার ফলে মলের আকার বড় হয়ে যায় এবং শুষ্ক হয়ে যায় এবং শক্ত হয়ে যায়। এই কারণে রোগীর মলত্যাগ করতে খুবই কষ্ট হয়। এক্ষেত্রে কিন্তু ওপিয়াম ওষুধটি খুব ভালো কাজ করবে। চতুর্থ ওষুধটি হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম আপনার লিভারের দোষে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দিলে লাইকোপোডিয়াম ওষুধটি খুব ভালো কাজ করবে। কোষ্ঠকাঠিন্যের সঙ্গে পেটে গ্যাস, পেট ভার, ফোলা ভাব এরকম সমস্যায় লাইকোপোডিয়াম ওষুধটি ভালো কাজ করে। এই 4টি ওষুধ সবগুলো 30 পোটেন্সিতে নিতে হবে। এই ওষুধগুলো যে কোনো হোমিওপ্যাথি ফার্মেসিতে পেয়ে যাবেন। সবচেয়ে ভালো হয় ডক্টর রিকোয়ার নেবেন এবং এর সঙ্গে একটা 100 ml এর খালি শিশি নিতে হবে এবং সেই 4টি ওষুধকে 100 ml খালি শিশির মধ্যে ঢেলে ভালো করে মিক্স করে নেবেন, তাহলে কিন্তু আপনার আজকের কোষ্ঠকাঠিন্যের কম্বিনেশন ওষুধটি তৈরি হয়ে যাবে। এই কম্বিনেশন ওষুধটি কীভাবে খাবেন? এই কম্বিনেশন ওষুধটি 1 চামচ জলে 6 ফোঁটা করে দিনে 3 বার নিতে হবে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা একদম গোড়া থেকে ঠিক করার জন্য আপনাকে ওষুধটি 2 থেকে 3 মাস কন্টিনিউ করতে হবে। এর সাথে সাথে আরেকটি মাদার টিংচার ওষুধ যেটা হোমিওপ্যাথিতে কোষ্ঠকাঠিন্যের জন্য খুবই ব্যবহার হয়ে থাকে, সেই ওষুধটি হচ্ছে হাইড্রাস্টিস মাদার টিংচার। কোষ্ঠকাঠিন্যের জন্য হাইড্রাস্টিস মাদার টিংচার ওষুধটি সবচেয়ে প্রভাবশালী ওষুধ, কিন্তু ওষুধটির ব্যবহারটা আপনাকে সঠিকভাবে জানতে হবে। হাইড্রাস্টিস ওষুধটি হাফ কাপ গরম কুসুম কুসুম জলে 15 ফোঁটা সকালে ঘুম থেকে উঠে খালি পেটে একবার এবং রাত্রিতে শোবার আগে 15 ফোঁটা একবার, এই নিয়মে হাইড্রাস্টিস ওষুধটিকে ব্যবহার করলে আমি বলছি আপনার ওষুধটি 100% কাজ পাবেন। হাইড্রাস্টিস ওষুধটিকে এইভাবে দিনের শুরুতে এবং দিনের শেষে এই 2 টাইম নিতে হবে, তাহলেই আপনার কোষ্ঠকাঠিন্য দূর হবে। এর সঙ্গে পরের যে ওষুধটি বলছি, যারা চাইছেন যে এমনই একটি ওষুধ চাইছেন যে আজকে রাত্রে খেলে সকালের পরের দিন সকালের মধ্যে পায়খানা একদম ক্লিয়ার হয়ে যাবে এবং যাদের সমস্যা খুবই বেশি পরিমাণে এবং তারা দীর্ঘদিন থেকে অ্যালোপ্যাথিক ল্যাক্সাটিভ ওষুধ খাচ্ছেন, তাদের জন্য এই ওষুধটি, সেই ওষুধটির নাম হচ্ছে ইয়েলো ট্যাব। এটি একটি প্রোডাক্ট হোমিওপ্যাথি ওষুধ, ল্যাক্সাটিভ ওষুধ, লর্ডস কোম্পানি এই ওষুধটি তৈরি করে থাকে।
ইওলো ট্যাব ওষুধটি কীভাবে খাবেন? একটি করে ট্যাবলেট গরম দুধের সঙ্গে রাত্রিতে শোবার আগে নেবেন, তাহলে দেখবেন আপনার পরের দিন সকালে একদম পায়খানা একদম ক্লিয়ার হয়ে যাবে। এই ওষুধগুলোর পাশাপাশি যেটা আপনাকে অবশ্যই মানতে হবে, প্রথমে আপনাকে আপনার খাদ্যে যথেষ্ট পরিমাণে ফাইবার বা আঁশযুক্ত খাবার যুক্ত করতে হবে। পেট পরিষ্কার করার জন্য আপনার খাবারে আঁশ থাকা খুবই প্রয়োজন। আমাদের পেটের অন্ত্র যেখানে মল তৈরি হয় এবং জমা থাকে সেখানে আঁশ বা ফাইবার স্পঞ্জের মতো কাজ করবে, অর্থাৎ আঁশ জল শোষণ ও ধারণ করার মাধ্যমে মলে জল ধরে রাখতে সাহায্য করবে। তাই আপনার খাবারে ফাইবার অ্যাড করলে মল নরম হবে, মল ভারী হবে এবং সেই মল পেটের অন্ত্রের মধ্যে দিয়ে খুব সহজে এগিয়ে যাবে এবং খুব সহজে শরীর থেকে বাইরে বেরিয়ে যাবে এবং আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হবে। দ্বিতীয় নম্বর কাজটি যেটা করতে হবে, আপনাকে যথেষ্ট পরিমাণে জল পান করতে হবে। মলকে নরম রাখার জন্য জলের প্রয়োজন খুবই। মল যাতে বৃহদন্ত্রে অর্থাৎ পেটের অন্ত্রের মধ্যে দিয়ে সহজে চলাচল করতে পারে এবং অন্ত্রে আঠার মতো লেগে না থাকে তার জন্য জল খুবই প্রয়োজন। তাই আপনাকে দিনে অন্তত 2 থেকে 3 লিটার জল পান করতে হবে। তৃতীয় নম্বর কাজটি, আপনার দৈনন্দিন জীবনে এক্সারসাইজ করার অভ্যাস গড়ে তুলতে হবে। আপনি যদি দীর্ঘক্ষণ বসে থাকার কাজ করেন তাহলে প্রতিদিন অন্তত সকাল সন্ধ্যা এক্সারসাইজ করার অভ্যাস করুন। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করার জন্য সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস গরম জল পান করে নেবেন এবং এর সঙ্গে সঙ্গে 8-10 মিনিটের জন্য বাইরে একটু হাঁটাহাঁটি করার জন্য বেরিয়ে যাবেন এবং 8-10 মিনিট হাঁটার পরে এসে আপনি বাথরুম করবেন, দেখবেন আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হবে, খুব সহজে আপনার মলত্যাগ হবে। এতে আপনার অন্ত্রের মুভমেন্টটা ক্লিয়ারভাবে হবে এবং আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হবে। ওষুধের পাশাপাশি আপনি যদি আপনার দৈনন্দিন রুটিনে এই 3 কাজ করেন তাহলে কোষ্ঠকাঠিন্য আপনার ধারে কাছে আসতে পারবে না। কোষ্ঠকাঠিন্যের জন্য আজকে আমি কিন্তু সম্পূর্ণ চিকিৎসা বলে দিলাম। আপনার যতদিনেরই কোষ্ঠকাঠিন্য থাক আর কারণ যাই থাক, আজকের ওষুধগুলো এবং তার সাথে এই 3টি কাজ যদি করেন কোষ্ঠকাঠিন্যের সমস্যায় আপনি আর কোনোদিন ভুগবেন না। আর কোষ্ঠ পরিষ্কার হলে আপনার দেহ মন ভালো থাকবে। পেটের সঙ্গে কিন্তু আমাদের দেহে মনের সম্পর্ক আছে, তাই পেট পরিষ্কার করার দায়িত্ব কিন্তু আপনার। এইভাবে আমি কিন্তু আপনাদেরকে একটু একটু করে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে শেখাতে থাকবো। আমার কিন্তু এটাই মূল উদ্দেশ্য। আশা করছি আজকের ভিডিওটি আপনার উপকার আসবে। আর উপকার আসলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখবেন, কারণ আমি এই ধরনের নলেজেবল ভিডিও প্রায় আপলোড করে থাকি যেটা আপনার কাজে লাগবে। আজকে এই পর্যন্ত, আবার একটি ভিডিওতে দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন।